তোমাদের চারপাশে এরকম অসংখ্য লাভলু আছে না রাস্তায়? চেষ্টা করবা সবসময় নিজের ভালো মানুষ হিসেবে তৈরি করা, শুধু নিজের জন্য বাঁচবা না, সবসময় চেষ্টা করো মানুষের জন্য বাঁচার জন্য। যেই জায়গার মধ্যে এই যে লাভলুর সঙ্গী লাভলি, লাভলি ওরে আজকে 2 মাস হয় না এই জায়গাতে লাভলুরে কবর দিচ্ছে, আপনারা দেখছেন। লাভলি তার সঙ্গী সবসময় লাভলু নিজে না খায় খাওয়াইতো, এই সঙ্গীরে আজকে 2 মাসের মধ্যে ভুলে গেছে গা। অথচ এই যে দেখতেছেন যে ছোট ছোট ছেলে মেয়েগুলা, এগুলা সব লাভলুর ভক্ত, ভালোবাসার মানুষ, এরা অথচ লাভলুরে বলতে পারে না। আজকে 2 মাস হয়েছে কবরের মধ্যে বন জ্বালাই গেছে, ঘাস হয়ে গেছে, কবর চিনার অবস্থা নাই, এরপরও এরা বলতে পারে না লাভলুরে। তো এরকম অনেক অডিয়েন্স ফেসবুকে আছে, লাভলুরে এখনো খুব ভালোবাসে। আমি যে ভিডিও ছাড়ি ওটার মধ্যে লাভলুর কমেন্ট করে, যে লাভলুরে মিস করে। তো এরাও এরকম, এরা কয়েক মানে পাশের এলাকায় কিলোর কিলো পাড়ি দিয়া সাইকেল দিয়ে এই জায়গাতে আইসা পড়ছে। তোমরা কি কারণে আইছো?
লাভলুর কবর দেখতে।
লাভলুরে মিস করো না?
জি ভাই।
লাভলুরে এতটাই মিস করে যে আবার লাভলুর কবর দেখতে আইসা পড়ছে। এরা এই পাশের এলাকা থেকে। অথচ লাভলি কিভাবে পারলো লাভলুরে এত তাড়াতাড়ি ভুলা যেতে? একটা ভিডিও দিছিলাম গতকালকে, আপনারা দেখছিলেন যে আরেক কুকুরের লগে মিলে গেছে, মন বেচা দিছে। অথচ এই যে অবুঝ শিশুগুলা, অবুঝ মানুষগুলা, এইগুলা অথচ লাভলুরে বলতে পারে না। তোমরা এত দূর থেকে সাইকেল নিয়ে এসে পড়ছো না?
জি ভাই।
এক সাইকেলে তোমরা কয়জন? তোমরা আছো পাঁচজন। পাঁচজনে তিন সাইকেল দিয়ে কিভাবে আসছো?
ডাবল চলে আসছে।
আচ্ছা, পিছনে করে আরেকজন নিয়ে আইছে। তো এত দূর থেকে আইসা পড়ছে কষ্ট করে, মানে এটা হইলো ভাই প্রকৃত ভালোবাসা। এই ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই। এই ভালোবাসার কারণে, ভালোবাসার টানে একটা কুকুরের ভিডিও দেখতো, কুকুরের প্রতি এতটাই ভালোবাসা যে কবর দেখতে আইসা পড়ছে। হয়তো বা এখন আর ভিডিও দেখতে পারো না, না লাভলু, লাভলু তো নাই, বাইচা নাই তো, এই কারণে লাভলুর ভিডিও দেখতে পারে না, এই কারণে চলে আসছে এই কবরের মধ্যে। আসলে কতটা ভালোবাসা থাকলে এরকম করতে পারে মানুষ, আপনারা বুঝেন। লাভলু ছিল এরকম অসংখ্য মানুষের আবেগ, মানে একটা লাভলুকে মারা হয়েছে মানে অনেক মানুষের আবেগ নষ্ট করা হয়েছে, আবেগকে হত্যা করা হয়েছে। তো এই যে অবুঝ শিশুগুলা, এইগুলো একটা প্রাণীর প্রতি ভালোবাসা বেড়ে গেছিল, এই ভালোবাসাটারে কিছু অমানুষ বাঁচতে দেয় নাই। তো এরকম অসংখ্য লাভলু আছে, বুঝছো? তোমাদের চারপাশে এরকম অসংখ্য লাভলু আছে না রাস্তায়?
জি ভাই।
এই যে কুকুরগুলা অকারণে এগুলারে কোনো কষ্ট দিবা না, ঠিক আছে? কোনো সময় কষ্ট দিবা না, এদেরকে যত্নে রাখার চেষ্টা করবা, আদর করবা, খাবার দিবা, কোনো সময় মারবা না, ঠিক আছে? কারণ এরা তো আল্লাহ তৈরি করছে না প্রাণী।
জি, জি।
এই প্রাণীর মারার অধিকার আমাদের আছে?
না।
দরকার নাই। এগুলা মারলে কি আল্লাহ নারাজ হইব, আল্লাহ খুশি হইব না। এই কারণে এগুলার কষ্ট দিবা না। তোমরা এই শিক্ষাটা নিয়ে সবসময় বুকের মধ্যে ধারণ করবা যে আল্লাহ তৈরি করছে এই প্রাণী, প্রাণীর কোনো সময় কষ্ট দেওয়া যাবে না কারণে, ঠিক আছে? প্রাণী তো একটা জিনিস অপরাধ করে দেয়া গেছে, একটা ক্ষতি করলে মানুষ এটা না বুঝা করে, ঠিক না? প্রাণী কি বুঝে?
না।
এরা তো বোবা জিনিস, এরা তো না বুঝে একটা জিনিস করে। আর মানুষ আমরা যে করি, আমরা বুঝে না করি না?
জি।
এই যে লাভলুর সাথে যে ঘটনাটা হইছে, এই ঘটনাটা কি যায় না হইনা করে নাই?
জি।
তো এইরকমই মানুষ ভালো আছে, মানুষের মধ্যে নিকৃষ্ট আছে। তো চেষ্টা করবা সবসময় নিজের ভালো মানুষ হিসেবে তৈরি করার, ঠিক আছে? সবসময় একটা জিনিস আদর্শ ধারণ করবা যে নিজের একটা আদর্শ মানুষ হিসেবে সমাজে তৈরি করবা, যাতে করে তোমার মাধ্যমে আরো মানুষের উপকার হয়। শুধু নিজের জন্য বাঁচবা না, সবসময় চেষ্টা করো মানুষের জন্য বাঁচার জন্য। আর আরেকটা জিনিস আপনারা দেখছেন যে এই জায়গার মধ্যে আমাদের একটা মাচা ছিল, এই মাচার মধ্যে আমরা সবসময় বসতাম, এই জায়গার মধ্যে লাভলু আইসা বসে থাকতো। তো আসলে একটা জিনিস কি, মানুষের যখন সময় খারাপ যায় তখন সব দিক থেকে খারাপ যায়। তো এই জায়গাটার মধ্যে মাচাটা ছিল, এই মাচাটা এখন নাই, এটা মানে কেউ বা কারা জানি ভাঙা ফেলছে, তো এই কারণে মাচাটাও আর নাই, লাভলুও নাই, এই মাচাটাও নাই।
সাকা সাকা হয়ে গেছে মাথা।
এই জায়গার মধ্যে অনেক স্মৃতি লাভলু নিয়ে আমার জড়িত। তো এইটাই একটা উদাহরণ কি, মানুষের যখন সময় খারাপ যায় তখন সব দিক থেকেই সময় খারাপ যায়।